অফসাইডে যাবার কারণে একটা সেট পিসের নির্দেশনা আসবে যাত্রায় আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর ফেভারিট তাদের।
কি কিভাবে নিবি এটা রে? তুই ওখান থেকে নেওয়া যাবে?
একটা হাড্ডাহাড্ডি লড়াই আজকে ম্যাচকে কেন্দ্র করে যেটি বলবার অপেক্ষা রাখে না।
আমাকে সামান্য একটু দেখাস, মাঠটা দেখাস পুরোটা, আমাকে সামান্য একটু দেখে। হ্যাঁ,
একটা দুর্দান্ত ফুটবল রাইভাল ক্লাসটার জন্য। দর্শক বন্ধু, আগামীকাল কোথায় যাবেন? আগামীকাল খেলা রয়েছে গড়ফতু ফুটবল খেলার মাঠে, মোকাবেলা করবে এ আর রহমান ফুটবল একাডেমি নীলফামারী, প্রতিদ্বন্দ্বী দল Boda football academy Panchagarh. One star Boda football academy পঞ্চগড়ের সঙ্গে এ আর রহমান ফুটবল একাডেমি নীলফামারী। আগামীকাল পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার ঠিক বিকেল চারটায় ঐতিহ্যবাহী গড়ফতু ফুটবল খেলার মাঠে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। ছোট্ট করে ওয়াল থেকে মেডমার জোনটাকে ইউটিলাইজ করে ম্যাচ পরিচালক তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন যাত্রায়। একটা সেট পিসের বাঁশি বাজিয়েছেন সেখানে শক্তিশালী দল আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর। বলে কাছাকাছি জায়গা থেকে খানিকটা আঘাতপ্রাপ্ত দেখছি আমরা রিঙ্কুকে। শরীফ ভাই, রিঙ্কুর একটা কথা মনে পড়ে যায়, রিঙ্কু যখন গোল করেন, আপনি নিজেও অনেক ম্যাচের সাক্ষী, তিনি গোল করলেই কিন্তু তার একটা সেলিব্রেশন কিন্তু ডিগবাজি। যদিও আজকে রানীর বন্দর গোল পায়নি, সৈয়দপুরে গোল পায়নি, তবে রিঙ্কু গোল করলে তার সেই স্পেশাল সেলিব্রেশন ডিগবাজিটা তিনি কিন্তু দিয়ে থাকেন। ছোট্ট করে ওয়ার্ল্ড কাপের প্রত্যয় থেকে রানীর বন্দর দল নিতাই, গাইবান্ধার নিতাই, পরবর্তীতে বেলাল, বেলাল থেকে চমৎকার যোগান বাম প্রান্তটাকে ইউটিলাইজ করে সামনের দিকে নেতাই, নেতাই, নেতাই থেকে চমৎকার যোগান, আর পাশ থেকে লফটের বারবার প্রত্যয়, উদ্দেশ্য ছিল মৃত, বিপদ ঘটে নাই। শক্তিশালী দল মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর, এক দলে মিতু আরেক দলের ঋতু, নামের মধ্যে কি অদ্ভুত মিল। জার্সি নাম্বার নাইন এক দলে, আরেক দলে জার্সি নাম্বার ইলেভেন। ছোট্ট করে ওয়াল, আর পাশ থেকে মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর, নিজের সীমানা থেকে মার্ডি, সামনের দিকে মাইনাস, মাইনাস থেকে লুইস টুডু, লুইস টুডু চমৎকার যোগান থেকে ওই প্রান্তের Ritu, what is skill, what is skill Ritu, back pass, back pass থেকে পলাশ, পলাশ থেকে সামনে মাইনাস, ওই প্রান্তের Ratan, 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 what is skill Ratan, আয়ত্তে রেখেছেন এখন অব্দি পর্যন্ত। ছোট্ট করে ওয়াল কভার প্রত্যয় থেকে চমৎকার যোগান সম্পদ, অভুল পাস, আর প্রান্তে আনারুল, আনারুল, ম্যাচ পরিচালক তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন এই যাত্রায়। আগেই বলেছি ম্যাচ পরিচালক দুর্দান্তভাবে খেলাটাকে পরিচালনা করেন তিনি, এবং তার সিদ্ধান্তটা চূড়ান্ত বলে গণ্য করা হয় সব জায়গায় সবখানে। তিনি মাঠের বিচারক। হলুদ কার্ডের মাধ্যমে সতর্ক করলেন ওই প্রান্তে থাকা খেলোয়াড়।
কাকে কাকে?
ম্যাচ পরিচালকের সিদ্ধান্তটা চূড়ান্ত বলে গণ্য করব। খেলার মাঠের তিনি হচ্ছে প্রধান বিচারক।
আমার লাগবে চুপ।
দুর্দান্ত একটা ফুটবল লড়াই, আগেই বলেছি সেখানে, যেটি বলবার অপেক্ষা রাখে না। ম্যাচ পরিচালক প্রত্যেকটা খেলোয়াড়ের সাথে তার একটা ভালো সম্পর্ক আছেন, প্রত্যেকটা খেলোয়াড়কে চেনেন, জানেন এবং খেলোয়াড়রাও ম্যাচ পরিচালককে যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করেন। দুর্দান্ত একটা ফুটবল লড়াই, ফুটবলের দ্বৈরথ, যেটি বলবার অপেক্ষা রাখে না। এবং আজকের ম্যাচকে কেন্দ্র করে হাজার হাজার দর্শকের মিলন মেলা। শরীফ ভিডিও বীরগঞ্জের পর্দায় দর্শকদের একাংশ দেখছেন আপনারা, যেদিকে চোখ যায় যেন দর্শকে দর্শকের মিলন মেলা। হাজার হাজার দর্শকের ভিড়ে আমাদের উত্তর পূর্ব অ্যাঙ্গেলে অনেক প্রমীলা মা বোনের উপস্থিতি হয়। প্রত্যেক দিন প্রত্যেকটা ম্যাচে তারা খেলা দেখবার জন্য ছুটে আসেন, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই।
বাইরে
বলে কাছাকাছি জায়গা থেকে একাধিক ফুটবলার, আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর, দুই দলই ভালো খেলছেন। শট ওই প্রান্ত থেকে আনারুল, ফিনিশিং টাচটা কিন্তু ভালো হয় নাই আনারুল তার কাছ থেকে। আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর সাদার সাথে মিক্স কালার, সাদা কালার বর্ণের জার্সি নিয়ে দলটি কিন্তু লড়াই করছে এবং ইয়েলো কালারের সাথে লাল রঙের একটা মিক্সড কালার যুক্ত করে সেখানে মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর তারা মোকাবেলা করছে। আর প্রান্তে সৈয়দপুর মিহির স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা সুশান্ত রায়, অনেক অভিজ্ঞ একজন ক্রীড়া সংগঠক, টিম কর্মকর্তা হিসেবে বিশ্বজিৎ রায়, তারা কিন্তু ছুটে এসছেন, আমরা তাদের জন্য শুভকামনা রাখবো। আর প্রান্তে মিজানুর রহমান আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর দলের কর্মকর্তা, সঙ্গে আইনুল বাড়ি সহ যারা এসছেন প্রত্যেকের জন্য শুভকামনা রাখবো। বলতে বলতে চমৎকার যোগান, আর পাশ থেকে কাউন্টার অ্যাটাকে ওয়ালকাবার প্রত্যয় থেকে মার্ডি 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 ব্যাক পাস করেছেন মেহের স্পোর্টিং ক্লাব রতন, রতন একটু সময় নিচ্ছেন রতন, চমৎকার পাসিং ফুটবল, চমৎকার যোগান থেকে লফটেড, আড়ি পাস থেকে মিড মাঠটাকে ইউটিলাইজ করে সামনের দিকে আরিফাত, হেডার ঋতু, ঋতু থেকে চমৎকার যোগান, লম্বা করে ভলি করেছেন সেখানে রশিদুল, নিয়ন্ত্রণ রাখবার প্রত্যয় মার্ডি, হেডার হয়েছে রতন, রতন থেকে লুইস টুডু, সামনের দিকে মাইনাস, নিয়ন্ত্রণ রাখবার প্রত্যয় হেডার, হেডার থেকে চমৎকার যোগান ঋতু, ঋতু, ঋতু মেহের স্পোর্টিং ক্লাব সৈয়দপুরের পক্ষে। পরবর্তীতে নিতাই, ওয়াল বরাবর প্রত্যয় রনি, রনির সঙ্গে নিতাইয়ের একটা চমৎকার বন্ডিং। আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দরের পক্ষে। রানীর বন্দরের দর্শকরা কি এখনো এই মাঠে আছে? রানীর বন্দরের দর্শকরা কি এখনো আছে? Oh, brilliant sound, absolutely beauty, no question about that.
আমাদের সহসভাপতি আনারুল ভাই, মাঠে অনেক ধোয়ার মিশ্রণ, জানি না ধোয়াগুলি কোথা থেকে আসছে। আমাদের প্রত্যেকটা সদস্য প্রত্যেকটা জায়গা থেকে তাদের দায়িত্বগুলি পালন করেন। চমৎকার যোগান, আর এ পাশ থেকে লুইস টোডো মার্টি মাঠে থেকে চমৎকার নিয়ন্ত্রণ রাখবার প্রত্যয় স্লাইড করে ম্যাচ পরিচালক অবশ্য তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন সেখানে একটা সেট পিসের জন্য। ছোট্ট করে মেহের স্পোর্টিং ক্লাব সৈয়দপুর, পলাশ পলাশ ব্যাকপাস করেছেন সেখানে সম্পদ, সামনে থেকে মাইনাস, আর প্রান্ত থেকে বেলাল লেফটেড বাড়িয়েছেন পলাশ, প্রতিপক্ষ দলটার জন্য ঋতু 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 থেকে চমৎকার মাইনাস, নিয়ন্ত্রণে মানিক, রংপুরের প্লেমেকার মানিক, মানিক সামনে থেকে ওয়াল বারবার প্রত্যয় সেখানে ও সহকারী ম্যাচ পরিচালকের কাছ থেকে অফসাইড সংক্রান্ত পতাকা। শরীফ ভাই, আপনি যদি এদিকে দেখেন, গাইবান্ধার নিতাই, দিনাজপুরের রিঙ্কু, রানীরবন্দর লোকাল প্যাকেজ ইয়াসিন, ওই দিকটাতে যদি আপনি তাকান সাগর মহন্ত, লক্ষণ, আপন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ম্যাচের মোমেন্টাম কিন্তু চেঞ্জ করে দিতে পারে। ব্রিলিয়ান্ট ফুটবলার, লম্বা করে লফটেড, আর পাশ থেকে চমৎকার যোগান, আর প্রান্তের রতন, মেহের স্পোর্টিং ক্লাব সৈয়দপুর, আর পাশ থেকে লক্ষণ, ঢাকা জুনিয়র ক্লাবের ফুটবল লক্ষণ, লক্ষণ থেকে সামনে থেকে সাগর, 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 সাগর মহন্ত, সাগর সুযোগ সন্ধানী ফুটবলার। সাগরের কথা বলছিলাম, সাগরকে দেখে মনে পড়ে যায় শরীফ ভাই, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম চেংঠিতে সাগরের খেলা দেখতে। কি দর্শক, ঠিক কি না? এক্স্যাক্টলি তাই। মাঝে মাঝে বিনোদনের জন্য অনেক কথা, অনেক ভঙ্গিতে, অনেক স্টাইলে বলতে হয়। এটা কিন্তু খেলার একটা অংশ। ম্যাচ পরিচালক আও হ্যাঁ, প্রান্তিক কাউন্টার অ্যাটাকে রানীবন্দর দলটির জন্য আওয়াজ, আওয়াজ, ইয়াসিন, ইয়াসিন অফ। তবে লাস্ট পাঁচ ছ মিনিট শরীফ ভাই, আমার দর্শকদের একাংশ দেখে মনে পড়ে যাচ্ছে যে পূর্ব দিকের সমর্থকরা বেশিরভাগ সাপোর্টাররা বোধ হয় রানীর বন্দরের সাপোর্টার। কি দর্শক, ঠিক কিনা? Brilliant, absolutely brilliant sound. Saidpur এত চমৎকার খেলছে, তার ভিড়ে রানীর বন্দর চোখে চোখ রেখে তারা লড়াইটা করছে। দুর্দান্ত ফুটবল রাইভাল, যেটি বলবার অপেক্ষা রাখেন। এত পরিমাণ দর্শক আজকে শরীফ ভাই, তিনটা ম্যাচের দর্শকদের রেকর্ডটা কাটিয়ে গেছে। আপনি এক ফ্রেমে যদি দেখানোর চেষ্টা করেন, উত্তর দিকে, দক্ষিণ দিকে, পাশাপাশি পশ্চিম দিকে, পূর্ব দিকে, যেদিকেই তাকান যেন দর্শকে দর্শকের মিলন মেলা।
চট্টগ্রাম ওয়াল থেকে প্রান্তে আপন, আপন থেকে চমৎকার ডেডলক, আরো একবার আপন। ওয়ার্ল্ড কাপ প্রচেষ্টা থেকে মেহের স্পোর্টিং ক্লাব সৈয়দপুর পশ্চিম দিকের পাশে রেখা অতিক্রম করে ওয়ান মোর টাইম সীমানার বাহিরে। আজকে the take টার্মিনালের তিনশত টাকা প্রথম গোলদাতা, এখনো টাকাটা আমার কাছে জমা। সেটা হতে পারে সৈয়দপুর, সেটা হতে পারে রানীর বন্দর, কোন পক্ষই এখনো গোল করেন নাই। চট্টগ্রাম ওয়াল থেকে ও ম্যাচ পরিচালক কাছাকাছি জায়গায় প্রত্যেকটা বিষয়কে অবজার্ভ করছেন, অবজারভেশন করছেন, মনিটরিং করছেন।
হুম হুম হুম
ছোট্ট করে ওয়াল থেকে চমৎকার যোগান, আর পাশ থেকে back pass Meher sporting club Saidpur Mardi, মাটি থেকে সতীর্থ ফুটবল মারফত সামনে মাইনাস, আর প্রান্ত থেকে নিতাই, নিতাই, আজকে নিতাইয়ের কথা বলতে হয়। পুরো মাঠ যেভাবে খেলে বেড়াচ্ছেন নিতাই, জার্সি নাম্বার সিক্সটিন, গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে এসেছেন। যারা রানীর বন্দরকে সাপোর্ট করছেন এই মাঠে, একটা করতালি দেয় না নিতাইয়ের জন্য, একটা করতালি নিতাইয়ের জন্য সকলের কাছ থেকে। সৈয়দপুরের সঙ্গে রানীর বন্দরের খেলা, এখন পর্যন্ত ফলাফলটা শূন্য শূন্য, শূন্যের কথাই দুই দল। চমৎকার যোগান থেকে আরো একবার। আর তবে আমি প্রস্তুত থাকবার জন্য বলবো, তুহিন ভাই, দেলোয়ার ভাই দূর থেকে আছেন, দেখছেন, শুনছেন, আমাদের শাইনুর ভাই, পাশাপাশি আরো যারা আছেন জসিয়ার, লিখন, মাসুদ রানা, আরো যারা আছেন আমাদের বশির ভাই, সাইদুল ভাই, আমাদের রুবেল ভাই, সাবদাম ভাই, শেফল ভাই, যারাই আছেন একটু দয়া করে এখন থেকে আপনার প্রস্তুতি নিয়ে নেন। আমাদের আনারুল ভাই সবগুলি কমান্ড দিচ্ছেন। বলতে বলতে সাগর, সাগর, সাগর মহন্তর কথা বলছিলাম।
পাও গেছে সাগরে
দুই দলের দুই গুরুত্বপূর্ণ ফুটবলার সাগরকে দেখছি আমরা,
রিফাত রিফাত চলেছে, হেভি গার্ড দিছে রিফাত ছেলেটা।
এবং সাগরের সঙ্গে সম্ভবত রিফাত,
হুম, হেভি খেলেছে ছেলেটা, ওকে একবার করা গার্ড যাচ্ছে।
ইয়াস, এবং সাগরকে যেভাবে ব্লক দিয়ে রেখেছেন, সাগরের প্রত্যেকটা বিষয়গুলি সম্ভবত বোধহয় তার ভালোই জান। সাগর লক্ষণ এত বড় মঞ্চের ফুটবলার, তবে তাদেরকে ব্লক দিয়ে রাখা চারটিখানি কথা নয়।
দুর্দান্ত লড়াই। এবং আমি যে নামগুলি কল করছিলাম জাস্ট মিনিট খানেক আগে, আমি বলবো যে সকল আমাদের সদস্যগুলি মাঠে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যান। আনারুল ভাই চেঞ্জ অফ কমান্ড, প্রত্যেকে ছড়িয়ে ছিটিয়ে দেন। যদি নির্ধারিত সময়ের কোনো পক্ষ গোল করতে না পারে, ফুটবলের শেষ অস্ত্র যেটি টাই ব্রেকার, সেটা অনুষ্ঠিত হবে। টাই ব্রেকার হলে দয়া করে একটা দর্শক কেউ আমরা মাঠের মধ্যে যাব না। ছোট্ট করে ওয়াল, আর পাশ থেকে আরেকবার রশিদুল, আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর, চমৎকার যোগান থেকে ডিফ্লেকশন আনারুল, আনারুল থেকে মানিক, মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর, পলাশ সৈয়দপুরের পক্ষে, পলাশ থেকে ঋতু, সৈয়দপুরের জন্য মানিক, মানিক থেকে চমৎকার ডিফ্লেকশন, আর পাশ থেকে লক্ষণ, লক্ষণ থেকে চমৎকার যোগান, দুর্দান্ত ফুটবলার নিতাই, নিতাই থেকে রিঙ্কো, রিঙ্কো, রিঙ্কো থেকে সামনে থেকে মাইনাস, একটু সময় নিলেন, ক্লিয়ার হয়ে যায় সেখানে। আর প্রান্তে আনারুল, রানীবন্দর দলটির পক্ষে চমৎকার যোগান, ও ম্যাচ পরিচালক টেকনোলজি রেখেছেন সেখানে, সহকারী ম্যাচ পরিচালকের কাছ থেকে অফসাইড সংক্রান্ত পতাকা। আগামীকাল পঁচিশ তারিখ বৃহস্পতিবার গড়ফতু কাপ ফুটবল টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ, এবং আগামীকাল বৃহস্পতিবারের ফুটবল ম্যাচে মাঠে নামতে যাচ্ছে, লড়াই করতে যাচ্ছে শক্তিশালী দল এ আর রহমান ফুটবল একাডেমি নীলফামারী, তাদের সঙ্গে Boda football academy, one star Boda football academy. আগামীকাল বৃহস্পতিবার ঠিক বিকেল চারটায় গড়ফতু ফুটবল খেলার মাঠে। সরকারি ম্যাচ পরিচালকের কাছ থেকে অফসাইড সংক্রান্ত পতাকা। আমাকে আনারুল ভাই মেসেজ দিয়ে ক্লিয়ার করেছে যে জয়নাল, তুমি সবাইকে বলে দাও যে আমাদের এই টুর্নামেন্টের সেমিফাইনাল পর্বগুলি আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির মিটিংয়ের সিদ্ধান্তের পর আমরা দর্শকদেরকে মাইকিংয়ের মাধ্যমে শরীফ ভিডিও বীরগঞ্জের পেজ থেকে এবং আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মগুলি থেকে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং দর্শক বন্ধু, আমারও একটা ফেসবুক পেজ আছে, প্রতিদিন খেলাগুলোর আপডেট, কোন জায়গায় কোন দিন খেলা, কোন মাঠে খেলা, সেই আপডেটগুলি আমার ফেসবুক পেজ থেকেও কিন্তু আপনারা পাবেন। এই জন্য আমার ফেসবুক পেজটি একটু কষ্ট করে সবাই একটা করে ফলো দিয়ে রাখবেন, জে এস ভিডিও। ফেসবুকের সার্চ অপশনে গিয়ে ইংরেজিতে লিখবেন বড় হাতের জে স্পেস বড় হাতের S space video, V I D E O, J S video, সবগুলি কিন্তু বড় হাতের লিখবেন, লিখলে পেয়ে যাবেন আমার ফেসবুক পেজটি। বাংলাতেও সার্চ করলে পাবেন, বাংলাতে জে এস ভিডিও লিখলে পেয়ে যাবেন।
এই প্রান্ত থেকে মিতু, মিতু ক্ষিপ্র গতিতে রানীরবন্দর দলটার জন্য ব্যাকহিল ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন একটু সময় নিচ্ছেন ইয়াসিন, ক্ষিপ্র গতিতে একজনকে ইনসাইড আউটসাইড ডস করে ক্রসটার জন্য, ক্রসটার জন্য রিঙ্কুর সেই ডিগবাজি সেলিব্রেশনটা, রিঙ্কুর সেই wow wow, one more time Rinku, আরেকবার, আরেকবার, আহ রিঙ্কু আরেকবার ডিগবাজিটা, রিঙ্কু অসাধারণ, অসাধারণ, what excellent moment, অসাধারণ, অসাধারণ। ম্যাচে চরম নাটকীয়তা, একটু পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে। তার জন্য ব্যাকহিল ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন একটু সময় নিচ্ছেন ইয়াসিন, ক্ষিপ্র গতিতে একজনকে ইনসাইড আউটসাইড ডস করে ক্রসটার জন্য, ক্রসটার জন্য রিঙ্কুর সেই ডিগবাজি সেলিব্রেশনটা, রিঙ্কুর সেই ওয়াও ওয়াও। শেষ না হওয়া পর্যন্ত মিহির স্পোর্টিং ক্লাব চোখে চোখ রেখে লড়াই করবে। Football is a unpredictable game, গৌরবময় অনিশ্চয়তার খেলা। সৈয়দপুর ছেড়ে দেবে না, ছেড়ে কথা বলবে না। মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর যে কোনো মুহূর্তে লক্ষণ, যে কোনো মুহূর্তে সাগর মহন্ত, যে কোনো মুহূর্তে আপন, তারাও ম্যাচের গতিপথ চেঞ্জ করে দিতে পারে। রানীর বন্দর দল ম্যাচ পরিচালক তীক্ষ্ণ দৃষ্টি রেখে যাত্রায় বলে কাছাকাছি জায়গা থেকে একটা সেট পিসের জন্য আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর। ছোট্ট করে ওয়াল থেকে বলে কাছাকাছি জায়গা থেকে ওই প্রান্তে রশিদুল লম্বা করে ক্রস, ছোট্ট করে ওয়াল করেছেন সেখানে। মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর ছেড়ে কথা বলবে না। একটা দুর্দান্ত, তবে আজকে রিঙ্কু, দুর্দান্ত এই ফুটবল ফাইটার রিঙ্কু, দিনাজপুর জেলাদের অন্যতম সেরা স্ট্রাইকার তিনি। একটু আগে বলতে গিয়ে যেটা থেমে গিয়েছি, আগামীকাল আমাদের পূর্বাশা ক্লাব চেংঠির একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে এবং সেই মিটিংয়ের পরপরই আমরা জানিয়ে দেব আমাদের সেমিফাইনাল ম্যাচগুলি কবে, কোন দিন, কোন তারিখে হবে। অবশ্যই মাইকিংয়ের মাধ্যমে, ফেসবুক পোস্টের মাধ্যমে আমরা সেই সেমিফাইনাল ম্যাচগুলির ডেটগুলি আপনাদেরকে জানিয়ে দেব। ছোট্ট করে ওয়াল থেকে এক্সেলেন্ট যোগান আপন, ঢাকা মাঠের তারকা ফুটবলার আপন, বলছিলাম তার কথা। সেখান থেকে সাগর মহন্ত, সাগর মহন্ত চমৎকার যোগান, প্রান্তর রেতো, রেতো ফিনিশিংটা হলো না, ফিনিশিংটা হলো না। এক শূন্য গোলে অগ্রগামী the take terminal, Phulbari বাজার মসজিদ, জামে মসজিদ সংলগ্ন the take terminal proprietor Mehedi Hasan Yubaraj, তার প্রতিষ্ঠানের পক্ষ থেকে তিনশত টাকা পেয়ে যাবে রিঙ্কু।
এক্সেলেন্ট। আজকে যেন ফাইনালের আগে ফাইনাল শরীফ ভাই, এত পরিমাণ দর্শকের উপস্থিতি। চট্টগ্রাম ওয়াল থেকে ওয়ান মোর টাইম রানীর বন্দর দল, ওয়ান মোর টাইম রানীর বন্দর দল, join the party one more time. ওই প্রান্ত থেকে জার্সি নাম্বার বারো নিয়ে রনি, অসাধারণ অসাধারণ ফুটবল রাইভাল। মোর টাইম রানীর বন্দর দল, ওয়ান মোর টাইম রানীর বন্দর দল, join the party one more time. Sharif ভাই, আজকে যারা বাড়ি যাবার প্রিপারেশন নিতে চাচ্ছে, আগামীকাল বৃহস্পতিবার গড়ফতু ফুটবল খেলার মাঠে আসবে তারা। আগামীকাল বিকাল চারটায় এ আর রহমান ফুটবল একাডেমি নীলফামারীর সঙ্গে বোদা ফুটবল একাডেমির ফুটবল যুদ্ধ আগামীকাল বৃহস্পতিবার ঠিক বিকেল চারটায় গড়ফতু ফুটবল খেলার মাঠে। আপনাদেরকে জানাই আমন্ত্রণ। দুই শূন্য গোলে পিছিয়ে।
এক্সট্রা টাইম দিছে নাকি? এক্সট্রা টাইম দিছে নাকি দেখিস। কয় মিনিট হ্যাঁ,
সাধারণত ম্যাচ পরিচালক একজন খেলার পরিবর্তন করা হবে। ম্যাচ পরিচালক স্যার জি, বল যখন টাচ লাইনের বাইরে যাবে একজন খেলার পরিবর্তন করা হবে স্যার। রনি ম্যাচে দুর্দান্ত খেলেছে রানীর বন্দর এই ফুটবল যোদ্ধা, একটা করতালি দিন না তার জন্য সবাই প্লিজ। অসাধারণ অসাধারণ ফুটবল ফাইটার, অসাধারণ খোকন।
এখনো আছে না?
বেশ কিছুক্ষণ সময় এখনো খেলা আছে এবং ফুটবল ওই প্রান্ত থেকে ইয়াসিন লামাকা লফটেড। মেইন স্পোর্টিং ক্লাব সৈয়দপুর ছেড়ে কথা বলবে না। বেশ কিছুক্ষণ সময় এখনো খেলার বাকি। কিছু সংখ্যক দর্শক মনে করেছে যে হয়তোবা ম্যাচের ফলাফলটা হয়ে গেছে, তা কিন্তু নয় দর্শক, বেশ কিছুক্ষণ সময় খেলা এখনো বাকি। যারা হয়তো মাঠ থেকে যাবার প্রিপারেশন নিচ্ছেন, অনেক বড় মিস হয়ে যাবে হয়তোবা, দেখি কি হয়। এই প্রান্ত থেকে মার্ডি লফটেড কভার প্রত্যয় থেকে চমৎকার যোগান, এটা গোলকিকের নির্দেশনা।
একটা দুর্দান্ত ফুটবল যুদ্ধ, ফুটবলের লড়াই, যেটি বলবার অপেক্ষা রাখে না। লামাকার লাফটে থেকে না ওয়ান্স এগেইন, চমৎকার যোগান থেকে ডিফ্লেকশন, গোলপোস্টের নিচে থাকা গোলরক্ষক সম্রাট, দুটি গোল তাকে হজম করতে হয়েছে। তবে চমৎকার যোগান থেকে লম্বা করে লফটেড, আর এই পাশ থেকে সম্রাট থেকে মাইনাস, এই প্রান্ত থেকে সাগর, সাগর মহন্ত, ওয়ার্ল্ড কাপের প্রত্যয় থেকে বিপদ ঘটে নাই। অবৈধ টেকলের একটা নির্দেশনা, একটা চমৎকার ফুটবল যুদ্ধ। আগেই বলেছি আপনাদের, কোন দল কোন দলকে ছেড়ে কথা বলবে না। আউ এই প্রান্ত থেকে চমৎকার যোগান সাগর, সাগর চমৎকার যোগান থেকে কাউন্টার অ্যাটাকে ওয়ার্ল্ড কাপ প্রত্যয় থেকে ক্ষিপ্র গতিতে আক্রমণে রানীর বন্দর দলটি। এই প্রান্তে মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুরের সীমানায় ইয়াসিনকে দেখছিলাম আমরা কাউন্টার অ্যাটাকে। ওয়ার্ল্ড কাপ প্রত্যয় মার্ডি, মার্ডি ও নিয়ন্ত্রণ দিতে পারেননি সেখানে শাওন মার্ডি, সবার মেহনত করে কেড়ে নেবার প্রত্যয়। লামাকাল লাফটের Mihir sporting club Saidpur Luis, Luis Tudu, আপন, আপন, আপন থেকে সৈয়দপুর দলটি ও ব্লক দেওয়া হয়েছে সেখানে। আপন, আপনকে ধরে রেখেছেন, সাগর মহন্তকে ধরে রেখেছেন, লক্ষণকে ধরে রেখেছেন। তাদের যে মাস্টার প্ল্যান শরীফ ভাই, সে প্ল্যানটা কাজে দিচ্ছে। তবে তারা এত বড় মঞ্চের খেলোয়াড়, দুর্দান্তভাবে বিশেষ করে রশিদুল, রিফাত চমৎকার যোগান থেকে লম্বাকে লাফটেড করবার প্রত্যয় থেকে ও আর একবার মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর রতন, দুর্দান্ত ফুটবল দৈরথ পলাশ মানিক সৈয়দপুরের পক্ষে। ও মাই গড, এই প্রান্ত থেকে আপন, ফিনিশিং টাচটা হচ্ছে না, ফিনিশিং টাচটা হচ্ছে না। যেটা বলছিলাম আমরা, এটা চমৎকার ফুটবল লড়াই, প্রচুর দর্শক, এত এক্সাইটিং ম্যাচ, এত প্রাণবন্ত ম্যাচ।
মিসটা না গেলে মিসটা বেকার হয়।
বলতে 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 ম্যাচ পরিচালকের লম্বা বাঁশির সংকেত, যেটির অর্থ নির্ধারিত সময়ের আজকের খেলা শেষ। ম্যাচে দুই শূন্য গোলে প্রথম গোল রিঙ্কু, দ্বিতীয় গোল রনি। ম্যাচে দুই শূন্য গোলে পরিষ্কার ব্যবধানে জয়লাভ করতে সক্ষম হলো। অভিনন্দন, কংগ্রেচুলেশন, ভালোবাসা।
আমরা কামরুল ভাইকে দেখাচ্ছিলাম। জি, ম্যাচে দুই শূন্য গোলে জয়লাভ করেছে। অভিনন্দন, কংগ্রেচুলেশন, ভালোবাসা আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর। অভিনন্দন, কংগ্রেচুলেশন, ভালোবাসা মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর। আজকের দিনটা তাদের নয়, এত চমৎকার খেলেছে তারা, এত দুর্দান্ত খেলেছে তারা, তবে ফিনিশিং টাচটা হয়নি, যার কারণে তারা গোলের দেখা পায়নি। দুই শূন্য গোলে পরাজয় বরণ করে নিতে হয়েছে তাদের। আজকে যারা বাড়ি যাচ্ছেন, আগামীকাল বৃহস্পতিবার চলে যাবেন গড়ফতু ফুটবল খেলার মাঠে। এ আর রহমান।